এটা কি পাগল নাকি? খ্যারটা খাওয়া ধরছে।
তার এই খ্যারের পুঁজিটা, তাই কি জানে যে এটার মূল্য কি আছে? হ্যাঁ, এটার বিজনেস ভ্যালু কি আছে, প্রোডাক্ট ভ্যালু কি আছে? এমন করে জল বৃষ্টি কাল জাংলি খ্যারগুলো নষ্ট করি লাগছে। হ্যাঁ, এটা দিয়ে কোটিপতি হয়ে যাবে তার কোনো ধারণা আছে? আর এখন থেকে স্যার না, তোমরা আমার বন্ধু, ঠিক আছে? Friend, just friend.
ঠিক আছে।
Call me Shubho, okay?
ঠিক। এটা কি পাগল নাকি? খ্যারটা খাওয়া ধরছে।
বিকাশ, চেক করো।
হ্যাঁ, খ্যারের ছবি আরো কাক পাঠে দেয়? মাইর লিখবা।
হ্যালো, রয় বাবু, একটা স্যাম্পল পাঠাইছুং, ইমিডিয়েটলি চেক করে জানাও যে প্রোডাক্টটা ঠিক আছে কিনা আর কাজ হবে কিনা। বস এলাই ডিল করবে।
বিকাশ, ফোন করছিস?
হ্যাঁ বস।
একটা কথা কি বিকাশ জানিস? মানুষ সোনার মূল্য দিবার জানে না। যার এই খ্যারের পুঁজিটা, তাই কি জানে যে এটার মূল্য কি আছে? হ্যাঁ, এটার বিজনেস ভ্যালু কি আছে, প্রোডাক্ট ভ্যালু কি আছে? এমন করে জল বৃষ্টি কাল জাংলি খ্যারগুলো নষ্ট করি লাগছে। হ্যাঁ, এটা দিয়ে কোটিপতি হয়ে যাবে তার কোনো ধারণা আছে? এই খ্যারের পুঁজি কার? ইমিডিয়েট খবর লাগা, মুই এটা এলাই কিনে নিই।
খ্যারের পুঞ্জি দিয়ে কোটিপতি? স্যার, এই খ্যারের পুঞ্জিখান মোর, এইখান খ্যারের পুঞ্জি তোমার লাগবে? নিবেন এল্লে খ্যার?
যে মানুষ এমনি কয় গ্রামের মানুষ এত সাদাসিধা, আজকে যদি এই খ্যারের পুঞ্জিটা আমার শহরের কারো হইলে হয়, তার টিকে থাকা দেওয়া গেলে না হয়। এত টাকা সম্পত্তির মালিক হওয়ার পরও তার আচার আচরণ ব্যবহারটা দেখ। আপনার নাম কি স্যার?
সন্দীপ।
সন্দীপবাবু, আমরা অ্যাকচুয়ালি আসছি হচ্ছে unique business scheme থেকে। আমরা অ্যাকচুয়ালি যে ক্লাসমেট কোম্পানির যে খাতা, সেই খাতাগুলো আমরা তৈরি করি। তো আমার এই খাতা তৈরি করার প্রধান যে উপকরণটা, যে খনিজটা, এই খনিজ পদার্থটা শেষ হয়ে গেছে। তো বহু পরীক্ষা নিরীক্ষা করার পরে এই খ্যারের মধ্যে যে উপাদানগুলো আছে, সেই উপাদানগুলো আমার ওই খনিজের সাথে হুবহু মিলে যায়। তো আমরা এলা এই খ্যার দিয়ে ক্লাসমেট কোম্পানির খাতাগুলো বানিয়ে লাগছি। তো আমরা তোমার এই খ্যারের পুঁজিটা কিনির চাই।
এই খ্যারের পুঞ্জি? এইটার আর কি দাম হবে স্যার?
আপাতত এটা আমি বুক করার জন্য তোমাকে যে 50,000 টাকা দিলুম, এটা একটু অ্যাডভান্স, হ্যাঁ? তোমরা বাড়ি যা কথাবার্তা কয়া নাও, বাকি আমরা পরে তোমার বাকি টাকাটা চেকে দিয়ে দেবো। আচ্ছা সন্দীপবাবু, তোমার গ্রামত কি আরো কারো কাছে এরকম খ্যারের পুঁজি আছে? তাহলে আমরা তাকেও 50-60 হাজার টাকা অ্যাডভান্স করিয়া তোমার খ্যারের পুঁজিটা বুক করে রাখলাম হয়। একটু মোক দেখা দাও না কার বাড়ি আছে।
আমার গ্রামত তো সবারই বাড়ি বাড়ি একটা করে খ্যারের পুঞ্জি আছে। উমরটা থাকি 2-3 হাজার টাকা করে নিয়া ইমেক মুই খ্যারের পুঞ্জিগুলো সাপ্লাই করে দিম। স্যার, এই খ্যারের পুঞ্জি তো আমার গ্রামত আর কারো বাড়িত নাই, খালি আমার বাড়িতে আছে। কিন্তু তোমরা যদি চান, তাহলে মুই ব্যবস্থা করে দিবার পাং, কারণ মোর গ্রামের বাড়িত এই মাল আছে।
তাহলে সন্দীপবাবু, এটাতে ডিল ডান হইল। হ্যাঁ। তাহলে বিকাল আমি আসি লাগছো, কতগুলো খ্যারের পুঞ্জি হয় তোমরা হিসাব করে রাখেন। ওই প্রত্যেকটা খ্যারের পুঞ্জি প্রতি তোমার 50,000 টাকা করে অ্যাডভান্স করে দিবো। ঠিক আছে?
ঠিক আছে, তোমরা বিকেলে আইসো।
তাহলে ওইটা
মুই সব জোগাড় করে রাখি। হ্যাঁ, ঠিক আছে।
ওই দা।
হ্যাঁ, ক।
তোরটে খেরের আটি আছে নাকি রে?
হ্যাঁ, আছে তো।
বেচাবু খেরের আটি?
কিসের ফির খেরের আটি বেচায় রে? তোর যদি লাগে দুই আটি নিয়ে যাস, বেচাম না মুই? বাইশাত মুই কি খুয়াম গরুগুলাক তাক নিয়ে মুই টেনশনত পড়ছং। আর এই আটি বেচাইলে তুই কিনির পাবু না, 2 টাকা করি কিনছং মুই।
তোরটে কতলে আটি আছে?
তাও না হয় দা 200 আটির মতো হবে।
200 আটি তো? এই নে, 5000। হবে নাকি আরো দিম?
এতলা টাকা দিয়া তুই 200 আটি নিবু, তুই করবুটা কি?
তুই আম খা, আমের কয়া গনিস না। এল্লা আটি আর বলাইস না, মুই কালকে সকালে আসি নিয়ে যাম। দে, মোর এখনা লাগবে, স্যাম্পল নিয়ে যাম। বাপরে, এর পোয়ালগুলো তো সেই চনচনা আছে, এই বর্ষার দিনে এখনাও ভেজে নাই, বাপরে বাপ। এ সমরদা।
কায় রে?
এ এদিকে আয়।
ও দা, তুই ক।
আরে কং যে তোর এই পোয়াললা বেচাবু নাকি?
তোর কি মাথা ঠিক আছে? এই বাসলের দিন মুই পোয়াল বেচাং?
আরে ভালো দাম দিম, বেচাইস তে ক।
আরে কত দিবু রে? 5000 টাকা দিবু? দিস তে নিয়ে যা।
5000-এর কথা কস তো, রস। হ্যাঁ নে, তুই 5000 করলি তো, মুই তোক 10,000 দিলুম, নে।
কি রে? তুই লটারির টাকা পাইছিস নাকি রে? এইগুলো পোয়াল তুই 10,000 টাকা দিয়ে নিয়ে লাগছিস?
আরে পয়সা কোত্থেকে আসিল, কেমন করে আসিল, ওই চিন্তা তোক করা হবে না। তুই ডোডে হাট যা, খাসির মাংস নিয়ে আয়, ছাওয়া পোয়া মিলিয়ে রান্ধি বাড়ি খাও, ঠিক আছে? আর মুই কালকে সকালে আসি এই যে পোয়ালগুলো নিয়ে যাম, ততক্ষণ অবধি ঠিক করে রাখিস। মুই গেলুম।
আরে শোন, ওই, মোর বাড়িতে আরো অনেক জিনিস আছে, তোর কি কি লাগে নিয়ে যাস, হ্যাঁ? ভুসি টুসি যদি লাগে নিয়ে যাস।
আইসো স্যার, বসো।
থাক, থাক, সন্দীপবাবু, থাক, থাক, থাক।
বসো স্যার।
হ্যাঁ, ঠিক আছে।
স্যার। হ্যাঁ। মুই ওই যে তিনটে স্যাম্পল জোগাড় করি পাইছি, বুঝছেন? তিনটে পুঁজির। এই যে দেখো, স্যাম্পল মুই ধরি না, ওই তোমরা যদি পরীক্ষা টরীক্ষা করেন না, ওই জন্য স্যাম্পল নিয়ে যাচ্ছি মুই।
যাচ্ছি। স্যাম্পলের দরকার ছিল না, আচ্ছা, ঠিক আছে। লাই বাড়াই এটা। আচ্ছা সন্দীপবাবু, যাই হোক, তোমরা যেহেতু কাজ সম্বন্ধে এত সিরিয়াস, তোমাক মুই দুইটা অফার দেং। একটা অফার হচ্ছে তোমরা যেমন করি মোক মাল দিবার লাগছেন, মাল দিবেন, মালের বিনিময়ে মুই তোমাক টাকা দিম।
হ্যাঁ।
আর দ্বিতীয় হচ্ছে সরাসরি তোমরা মোর as a business partner। Business partner বলতে কেমন? আমার কোম্পানির যেটা মুনাফা হবে, যেটা লাভ হবে, সেটা অর্ধেক তোমরা, অর্ধেক মুই। মানে মাল দিবেন তোমরা, বাকি কোম্পানি, কর্মচারী যা খরচা আছে, সমস্ত খরচা দিম মুই, ঠিক আছে? আর মাল দিবেন তোমরা, পরে যেটা লাভ হবে অর্ধেক তোমরা, অর্ধেক মুই।
তাও অর্ধেক মোক দিবেন?
হ্যাঁ, মানে ধরো মোর গত বছরের মুনাফা হয়েছে প্রায় 13 কোটি টাকা। তার মানে 13 কোটি যদি হয়, এই বছর ধরো 13 কোটি একটু বেশি হবে, যদি 15 কোটিও ধরি, তাহলে প্রায় 7.5 কোটি টাকা পার ইয়ার প্রত্যেক বছর তোমার কামাই হবে আছে। প্রতি বছর এটা বাড়বে। আর এটা মোর তোমাকে দেওয়ার একটাই কারণ, তাহলে তোমার সাথে মোর যে বন্ডিংটা ভালো হবে, তোমার সাথে যদি মালটা নেয়, যেহেতু মূল যে উপকরণটা সেটাই তোমরা, তার জন্য আর কি মুই তোমাকে এই অফারটা দিলাম। এবার তোমরা একটু চিন্তা ভাবনা করি নিবার পান যে তোমরা কোনটা করবে। দেখো, তোমরা মালও দিবার পান।
আমরা পার্টনার হওয়ার পামো?
হ্যাঁ, পাবেন।
ওইটা কি করা লাগবে ওইটা করে গেলে?
1 লাখ টাকা দেওয়া লাগবে আর কি। এই 1 লাখ টাকা দিয়ে তোমার এটা এলা ফর্মটা ফিল আপ করে দিলাম লাইফ টাইমের জন্য। আর কি যা তাই।
পরে আর কোনো কিছু করা যাবে না তো?
না, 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 পরে আর কিছু করা লাগবে না। পরে তো সব টাকা তো কোম্পানির থেকে যাবে না।
তাহলে তোমরা ওইটাই করো, পার্টনারটাই করে দাও।
হ্যাঁ, এটা করো না তোমরা, ওইটাই তো করার সময় জন্য। আর 50,000 টাকা তোমার মধ্যে দেওয়াই আছে।
হ্যাঁ।
তো 50, ঘর থেকে তোমার 50,000 টাকা দিলেন, সামনের মাসে তোমরা একবারে 5 কোটি পাওয়া লাগছে, তোমার অসুবিধা নেই।
স্যার, তোমরা এই যে এইটা টাকা ধরো, এটা আছে হচ্ছে, 50 তো নাই, এটা আছে হচ্ছে 30,000। কারণ ওই বাকি 20,000 টাকা ওই যে যার যারটায় মাল আনছং, উমাক ফির দিছং 20,000 টাকা। আচ্ছা, আচ্ছা। আর মুই 50,000 টাকা বাড়ি থেকে আনি দিবে দিছং, হ্যাঁ?
বস, ঘুটি তো আজি লাল।
স্যার, এই যে 50,000।
ঠিক আছে, তাহলে এইটাই ডিল থাকিল, হ্যাঁ? তাহলে মুই ফর্মটা নিয়ে কালকে সকাল তোমার এসে গেছি।
কালকে আসবেন? ঠিক আছে।
কাল সকালে আসবেন, ঠিক আছে? হ্যাঁ। আর কাল থেকে মোর স্যার না, তোমরা মোর বন্ধু। ঠিক আছে? ফ্রেন্ড।
ঠিক।
Just friend.
ঠিক আছে।
আর কল মি শুভ, ওকে?
ঠিক, ঠিক।
ঠিক আছে, আসি লাগছি?
হ্যাঁ।
হ্যাঁ, তো একটু স্যাম্পল রেডি করে রাখেন। আজি থেকে সোনার বিজনেস থাকি।
আমার পাড়াত আর কারো বাড়িত মুই খ্যারের পুঁজি রাখি দিম নে। সবারে খ্যারের পুঁজি মুই বিক্রি করে দিম। মোর মেলা পয়সা হবে, মুই কোটিপতি হয়ে যাম। মুই ফ্লাইটত করি বিদেশ চলি যাম, মুই আরবপতি হম।